আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনি কি একটি Samsung mobile user? Samsung mobile user হলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। Samsung secure folder open হচ্ছে না, নক্স ড্যামেজ হলে কি করবেন? চলুন আজকের ভিডিওতে আমি সেটা শিখিয়ে দেব। প্রিয় দর্শক, আপনারা আপনাদের স্যামসাং মোবাইল থেকে যদি সিকিউর ফোল্ডার ওপেন করেন তাহলে যে সমস্যাটা হয়, চলুন আমরা সেটিংসে গিয়ে দেখে আসি। আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে। প্রথমে আমি দেখাবো স্যামসাংয়ের সিকিউর ফোল্ডার ওপেন করতে গেলে কি আসে। সেটিংসে চলে আসবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। আবার স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন সিকিউর ফোল্ডার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে পাবেন কন্টিনিউ, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। আবার কন্টিনিউতে ক্লিক করবেন। If this keeps happening contact customer service এই লেখাটা আসে, অথবা your device software is modified, তাহলে বুঝতে হবে আপনার ফোনের সিকিউরিটি সিস্টেম কিছুটা সমস্যা পড়েছে। এটা সাধারণত তখনই হয় যখন ফোন রুট করা হয়, বুট লোডার আনলক করা হয় বা কাস্টম রোম ফ্ল্যাশ করা হয়। স্যামসাংয়ের সিকিউর ফোল্ডার চালানোর জন্য নক্স সিকিউরিটি অ্যাক্টিভ থাকতে হয়, আর একবার যদি নক্স ড্যামেজ হয় সেটা রিপেয়ার করা সম্ভব না। কিভাবে চেক করবেন আপনার ফোনে নক্স ড্যামেজ হয়েছে কিনা? তো এর জন্য আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন ডায়াল প্যাডে। এখানে ডায়াল করবেন *#0*#। এটা ডায়াল করার পরে যদি সিকিউর ফোল্ডার অপশনটি কাজ না করে তাহলে বুঝবেন সমস্যা আছে। আপনারা আপনার ফোন থেকে আবার চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করবেন। নিচের দিকে পাবেন সফটওয়্যার ইনফরমেশন, জাস্ট এখানে ক্লিক করবেন। নিচের দিকে পাবেন নক্স ভার্সন, নক্স ভার্সন এটা থাকলে ভালো। তারপর এখান থেকে আবার ব্যাকে চলে যাবেন, আবার চলে যাবেন আপনার ফোন থেকে ডায়াল প্যাডে, ডায়াল করবেন *#1234#। এটা ডায়াল করার পরে এখানে AP CP CSC version চলে আসবে। এগুলো যদি আপনার স্যামসাং সিরিয়াল অনুযায়ী চলে আসে তাহলে বুঝতে পারবেন আপনার ফোনটি 100% সিকিউর আছে। আবার এখান থেকে ব্যাকে চলে যাবেন, তারপর আবার সেমভাবে মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পাবেন স্ট্যাটাস ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। যদি এখানে দেখায় ওয়ারেন্টি ভয়েড, এটা যদি দেখায় 0x1, তাহলে আপনার ফোন নক্স ড্যামেজ হয়ে গেছে। এবার আসি এর থেকে সমাধান কি। স্যামসাং কাস্টমার কেয়ারে যাবেন, অফিসিয়াল ফার্মওয়্যার দিয়ে দিবেন। সিকিউর ফোল্ডার যদি না চলে গুগল ড্রাইভ, জে আর্চিভার অথবা অন্যান্য ভ্যালিড অ্যাপস ব্যবহার করুন। আপনারা কিভাবে সাবধান থাকবেন? অজানা অ্যাপস বা এপিকে ফাইল ইনস্টল করা থেকে বিরত থাকুন। প্লে স্টোর থেকে ভেরিফাইড অ্যাপস ব্যবহার করুন। ফোনের সফটওয়্যার আপডেট অলওয়েজ চেক করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।